আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ফৌজদারি কার্যবিধি আইন ১৮৯৮ এর ১২৭ ধারা থেকে ১৩২ ধারার মধ্যে জনসমাবেশ ছত্রভঙ্গ করার প্রসঙ্গে যে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ উল্লেখ রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তার মধ্যে প্রথমেই আমরা জেনে নিচ্ছি ১২৭ ধারাতে কি উল্লেখ রয়েছে সে প্রসঙ্গে। ফৌজদারি কার্যবিধি আইন ১৮৯৮ এর ১২৭ ধারাতে ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসারের আদেশে জনসমাবেশ ছত্রভঙ্গ করার প্রসঙ্গে যে বিষয়টি উল্লেখ রয়েছে সেটা হলো, কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা কোনো থানার ভারপ্রাপ্ত অফিসার কোনো বেআইনি সমাবেশ অথবা সর্বসাধারণের শান্তি বিনষ্ট হওয়ার কারণ হতে পারে এরূপ ৫ বা ততোধিক ব্যক্তির সমন্বয়ে গঠিত কোনো সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দিতে পারেন এবং সেই সমাবেশের সদস্যদের জন্য অনুরূপভাবে ছত্রভঙ্গ হওয়া কর্তব্য হবে। এবারে আমরা জেনে নিচ্ছি ফৌজদারি কার্যবিধি আইন ১৮৯৮ এর ১২৮ ধারাতে জনসমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি প্রয়োগ প্রসঙ্গে কি উল্লেখ রয়েছে সে সম্পর্কে। এ প্রসঙ্গে উল্লেখ করতে গিয়ে বলা হয়েছে, আদেশপ্রাপ্ত হওয়ার পর কোনো সমাবেশ যদি ছত্রভঙ্গ করা না হয় অথবা আদেশপ্রাপ্ত না হয়ে সেই সমাবেশ যদি এমন আচরণ করে যাতে সমাবেশটি ছত্রভঙ্গ না হওয়ার সংকল্প পায়, অর্থাৎ এ সম্পর্কে নিশ্চিত হওয়া যায় যে সমাবেশটি ছত্রভঙ্গ হবে না, তাহলে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা কোনো থানার ভারপ্রাপ্ত অফিসার বলপূর্বক সেই সমাবেশটি ছত্রভঙ্গ করার জন্য অগ্রসর হতে পারবেন এবং এই উদ্দেশ্যে বাংলাদেশ স্থল, নৌ বা বিমান বাহিনীর অফিসার, সৈনিক, নাবিক বা বৈমানিক নয় এরূপ কোনো পুরুষ ব্যক্তির সাহায্য দাবি করতে পারবেন এবং প্রয়োজন বোধে উক্তরূপ সমাবেশ ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে অথবা আইন অনুযায়ী শাস্তি দেওয়ার জন্য যারা সে সমাবেশে অংশগ্রহণ করে তাদেরকে গ্রেফতার বা আটক করতে পারবেন। এবারে আমরা জেনে নিচ্ছি ফৌজদারি কার্যবিধি আইন ১৮৯৮ এর ১২৯ ধারাতে সামরিক শক্তি প্রয়োগ প্রসঙ্গে কি উল্লেখ রয়েছে সে সম্পর্কে। কোনো বেআইনি সমাবেশ যদি অন্য কোনো উপায়ে ছত্রভঙ্গ করা না যায় এবং জননিরাপত্তার জন্য যদি সেই সমাবেশটি ছত্রভঙ্গ করা প্রয়োজন বলে বিবেচিত হয়, তাহলে উপস্থিত সর্বোচ্চ পদের নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা মেট্রোপলিটন এলাকা হলে সেখানকার পুলিশ কমিশনার সামরিক শক্তি দ্বারা সেই সমাবেশটি ছত্রভঙ্গ করাতে পারবেন। এবারে আমরা জেনে নিব ফৌজদারি কার্যবিধি আইন ১৮৯৮ এর ১৩০ ধারাতে উল্লেখিত জনসমাবেশ ছত্রভঙ্গ করার জন্য ম্যাজিস্ট্রেট কর্তৃক আনীত বাহিনীর অধিনায়কের কর্তব্য প্রসঙ্গে। ১৩০(১) উপধারাতে উল্লেখ রয়েছে, যখন কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনার সামরিক শক্তি প্রয়োগ করে কোনো সমাবেশ ছত্রভঙ্গ করার সিদ্ধান্ত গ্রহণ করেন, তখন তিনি বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসার বা কমিশনপ্রাপ্ত নয় এমন অফিসার যিনি বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সৈন্যদলের দায়িত্বপ্রাপ্ত, তাকে সামরিক শক্তি প্রয়োগ করে এরূপ সমাবেশ ছত্রভঙ্গ করার কাজে এবং যারা উক্ত সমাবেশে অংশগ্রহণ করে তাদেরকে ম্যাজিস্ট্রেটের অথবা পুলিশ কমিশনারের নির্দেশ অনুসারে গ্রেফতার ও আটক করার কাজে ব্যবহার করতে পারবেন, অথবা প্রয়োজন বোধে সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বা আইন অনুসারে শাস্তি দেওয়ার জন্য তাদেরকে গ্রেফতার ও আটক করতে পারবেন। ১৩০ ধারা ২ উপধারাতে উল্লেখ রয়েছে, এরূপ প্রত্যেক অফিসার নিজে যেই উপায়ে ভালো মনে করেন সেই উপায়ে ম্যাজিস্ট্রেটের উক্তরূপ তলব প্রতিপালন করবেন। তবে এরূপ করতে গিয়ে সমাবেশ ছত্রভঙ্গ এবং লোকজন গ্রেফতার বা আটকের সহিত সামঞ্জস্য রেখে যথাসম্ভব কম শক্তি প্রয়োগ করবেন এবং ব্যক্তি ও সম্পত্তির কম ক্ষতি সাধন করবেন। এবারে আমরা জেনে নিব ফৌজদারি কার্যবিধি আইন ১৮৯৮ এর ১৩১ ধারাতে জনসমাবেশ ছত্রভঙ্গ করতে কমিশনপ্রাপ্ত সামরিক অফিসারের ক্ষমতা প্রসঙ্গে কি উল্লেখ রয়েছে সে সম্পর্কে। এই প্রসঙ্গে উল্লেখ করতে গিয়ে বলা হয়েছে, যখন কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে যোগাযোগ স্থাপন করা যায় না, তখন বাংলাদেশ সেনাবাহিনীর কোনো কমিশনপ্রাপ্ত অফিসার সামরিক শক্তি প্রয়োগ করে এরূপ সমাবেশ ছত্রভঙ্গ করতে পারবেন এবং এরূপ সমাবেশ ছত্রভঙ্গ করার অথবা আইন অনুসারে শাস্তি দেওয়ার জন্য সেই সমাবেশে অংশগ্রহণকারী কোনো ব্যক্তিকে গ্রেফতার ও আটক করতে পারবেন। তবে এই ধারা অনুসারে কার্য করার সময় যদি কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে যোগাযোগ স্থাপন সম্ভব হয়, তাহলে তিনি যোগাযোগ স্থাপন করবেন এবং কার্য চালিয়ে যাওয়া বা না যাওয়া সম্পর্কে তার নির্দেশ মান্য করবেন।
এবারে আমরা জেনে নিচ্ছি ফৌজদারি কার্যবিধি আইন ১৮৯৮ এর ১৩২ ধারাতে কি উল্লেখ রয়েছে সে প্রসঙ্গে। এ ধারাতে এ অধ্যায় অনুসারে কৃতকার্যের জন্য ফৌজদারিতে সোপর্দকরণের বিরুদ্ধে রক্ষা ব্যবস্থা প্রসঙ্গে উল্লেখ করতে গিয়ে বলা হয়েছে, সরকারের অনুমোদন ব্যতীত কোনো ব্যক্তির বিরুদ্ধে এ অধ্যায় অনুসারে কৃত বলে কথিত কোনো কার্যের জন্য কারো বিরুদ্ধে ফৌজদারি আদালতে মামলা দায়ের করা যাবে না এবং এ অধ্যায় অনুসারে সরল বিশ্বাসে কার্য পরিচালনাকারী কোনো ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসার এবং ১৩১ ধারা অনুসারে সরল বিশ্বাসে কার্য পরিচালনাকারী কোনো অফিসার এবং ১২৮ অথবা ১৩০ ধারা অনুসারে কৃত তলব অনুযায়ী সরল বিশ্বাসে কোনো কার্য পরিচালনাকারী ব্যক্তি এবং যে আদেশ তিনি মানতে বাধ্য এরূপ কোনো আদেশ পালন করতে গিয়ে কৃত কোনো কার্য পরিচালনাকারী কোনো নিম্নপদস্থ অফিসার বা সৈনিক বা স্বেচ্ছাসেবক উক্ত কার্য দ্বারা কোনো অপরাধ করেছেন বলে বিবেচিত হবে না। তবে শর্ত থাকে যে সরকারের অনুমোদন ব্যতীত বাংলাদেশ সশস্ত্র বাহিনীর কোনো অফিসার, সৈনিক, বৈমানিক বা নাবিকের বিরুদ্ধে কোনো ফৌজদারি আদালতে এরূপ কোনো মামলা দায়ের করা যাবে না। আমাদের আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও নতুন বিষয়ে নতুন কিছু নিয়ে আমরা আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।